হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেই দিন সত্যভামা আর রুক্মিণীর ঘটিল ঘটনা, বলে বিষয় দিয়ে কিনতে গেলে শ্যাম চিকন কেলে সোনা। রুক্মিণী, এমন একটা দিন আসবে ওই বিষেই তুমি নষ্ট হয়ে যাবে, বিষয় বিষের বিষে তুমি ধ্বংস হয়ে যাবে। সেই রুক্মিণী হল লক্ষ্মী প্রিয়া। আর সত্যভামা ত্রেতা যুগে লীলা করে রাম ভগবান, নাগ পাশে মেরেছে রাবণ বান। রামচন্দ্রকে নাগ পাশে বেঁধেছে রাবণ। রামের মুক্তির জন্য স্বয়ং গরুড় পক্ষে এসেছেন। সাপ হলো গরুড়ের শত্রু, তাই সমস্ত নাগকে ধ্বংস করে রামচন্দ্রকে মুক্ত করেছেন। মুক্ত করার পর গরুড় পক্ষী রামচন্দ্রকে বলছেন, প্রভু আমি রাম রূপে তো সন্তুষ্ট হই না, একবার কৃষ্ণ রূপ আমাকে দর্শন দাও। রামচন্দ্র বলছে, এটা ত্রেতা যুগ, এখন তো রামলীলা কৃষ্ণলীলা তো দ্বাপরে হবে। হে গরুড়, এখন আমি কৃষ্ণ রূপ তোমাকে কি করে দেখাই, জগৎ যে জেনে যাবে। তখন গরুড় বলে, করো জোরে শোনো শ্যাম নটবরে, থাকবে আমার পাখার ভিতরে, থাকবে আমার পাখার ভিতরে, আমার আমার বিশাল পাখার ভিতরে আমি আড়াল করে তোমার সেই ভুবন ভুলানো রূপ দেখবো, আর কেউ দেখতে পাবে না। ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য ত্রেতা যুগে রামচন্দ্র কৃষ্ণ সাজলেন। আড়ালে দাঁড়িয়েছিল ভক্ত হনুমান, বুঝেছে কৃষ্ণ সেজেছে আমার প্রভু রাম। সেই দিনে হনুমান সেই দিনে হনুমান প্রতিজ্ঞা করিল, আমার রামচন্দ্রকে ভক্ত গরুড় কৃষ্ণ সাজাইল। আগত দ্বাপর যুগে রাম যখন হবে কৃষ্ণ ধন, ওই কৃষ্ণ দর্শন করব কিন্তু রামেরই বদন। আমি ওই কৃষ্ণকে দ্বাপরে রাম সাজা করাবো। দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ পবনপুত্র ভক্ত হনুমানকে স্মরণ করেছেন, তখন হনুমান বলছে, প্রভু আমি তো ওই কৃষ্ণ রূপ দেখে সন্তুষ্ট হব না, আমাকে যদি সেই ভুবন ভুলানো আমার প্রভু রামের রূপে দর্শন দাও, আমি অবশ্যই তোমার চরণ সেবা করব। প্রভু তুমি কি কৃপা করে আমাকে রাম রূপ দেখাবে না? ভক্ত বাঞ্ছা গোবিন্দ দ্বাপর যুগে রাম শেষে হনুমানের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। আর যখন রাম সেজেছিলেন তখন সত্যভামাকে মায়ে সাজালেন সীতারানী। অহংকার করলেন সত্যভামা, ষোলো হাজার একশো আটটা বউর মধ্যে সীতা সাজার মতন রূপ কারোর নাই, আমার আছে।
রূপের অহংকার করেছিল সত্যভামা, বলেছিল সেদিন গোবিন্দ ধন, রূপের অহংকারে সত্যভামা মজেছে তোমার মন। আগত কলিকালে তুমি হবে বিষ্ণুপ্রিয়া, ওই রূপের ডালে তুমি রাখিবে সাজাইয়া। আগত কলিকালে তুমি বিষ্ণুপ্রিয়া হয়ে তোমার রূপের ডালি সাজিয়ে রাখবে, কিন্তু আমি হব গৌরী হরি, তোমার রূপ পরিহরি, মুখে বলবো হরি হরি, লইব সন্ন্যাস জীবের মঙ্গলের তরে, কলিযুগের জীবের দ্বারে দ্বারে হরি নাম করিব প্রকাশ। সেই কারণে লক্ষ্যপ্রিয়া, সেই কারণে লক্ষ্যপ্রিয়া বিষ্ণুপ্রিয়া যারা হয়েছিল কলিযুগে জানি গৌরহারা, এই তত্ত্ব আসন মাঝে করে গেলাম দান, তত্ত্ব দিয়ে গিয়ে গেলাম ভগবানের গান। এই কথা প্রচার করবো জগতের মাঝখানে, একবার প্রমাণ হরি হরি বলুন যত। আমার ভাবের মাঝের তত্ত্ব কথা, আমার ভাবের মাঝের তত্ত্বের কথা, আমি গানের মাঝে গাই।
জয় জয় নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ। সাধু গুরু বৈষ্ণবের চরণে আমার প্রণাম, রাধা গোবিন্দের চরণে আমার প্রণাম। আজ এই রাধা মাধব আশ্রমে যে কবি গান হচ্ছে, এই ভগবানের ভূমিকায় সন্তুষ্ট হয়ে বর্ধমান ডিস্ট্রিক্ট হচ্ছে বর্ধমান, তো শিবনুন গ্রাম নিবাসী প্রশান্ত কোনাই এবং এই বিভা পিসি, অধম বিভা পিসি, বিশটি টাকা, হ্যাঁ বিশটি টাকা এবং প্রশান্ত কোনাই পঞ্চাশ টাকা আমার এই ছেলেকে উপহার দিল। জয় নিতাই গৌর হরি বল,
হরি বল, হরি বল।
তুমি অধম বলছো, তোমার ভালো হচ্ছে, আমার যে শুনতে ভালো লাগছে না। তুমি অধম কেন? তুমি তো মহাজন, সারা জীবন আশ্রয় করেছে গোবিন্দ চরণ, তোমার মতো আছে কজন? হরে কৃষ্ণ হরি বল, হরি বল, হরি বল। বলে গোবিন্দ তোমার কি খেতে ভালো লাগে? খিচুড়ি খাবে নাকি? আচ্ছা আমি যদি জিজ্ঞাসা করি তুমি কি দেবে আমাকে? ভক্ত ভগবানকে কি দিতে পারে? ভক্ত ভগবানকে কি দিতে পারে? দেবার কিছু আছে নাকি আপনাদের? ওই যে খিচুড়িতে কেউ বলছে আমি দু কুইন্টাল চাল দেবো, কেউ বলছে আমি পঞ্চাশ কেজি ডাল দেবো, কেউ বলছে আমি একশো কেজি আপেল দেবো। ভগবান যদি জিজ্ঞাসা করে তুমি যে চাল দেবে, চাল তো আসে ধান থেকে, তা ধান গাছের চারা তোমাকে কে দিয়েছে? তুমি যে আপেল দেবে, আপেলের বীজ তোমাকে কে দিয়েছে? আমরা তো বীজ থেকে বীজ পারি, চারা থেকে চারা করি। কি বাবা, তাই তো নাকি? বীজ থেকে বীজ পারি, চারা থেকে চারা করি, মূল বীজ দিল কে?
না, গোবিন্দ বলছেন অহম বিশ্বস্য বীজম, অহম বিশ্বস্য বীজম, এই বিশ্বের বীজ হলাম আমি গোবিন্দ। আমার বীজ থেকে অঙ্কুরিত আর মুকুলিত হলো এই জগৎ। অতএব আমাকে দেওয়ার মতন তোমাদের কিছু নাই। আমি গোবিন্দর নামে দু কাটা জমি রেজিস্ট্রি করে দিচ্ছি। ভক্ত বলে না, আমি গোবিন্দের নামে দু কাটা জমি রেজিস্ট্রি করে দিয়েছি, ভগবানের নামে, মা কালীর নামে। আচ্ছা, সম্পত্তি কার? এই যে সম্পত্তি জগতের, কার সম্পত্তি? এ সম্পত্তির মালিক কে? নিতাই গৌর হরি বল। এসব ব্যাসামিদং সর্বং যৎকিঞ্চ জগতং জগৎ তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধকস্য শীতধনম। এসব ব্যাসামিদং সর্বং যৎকিঞ্চ জগতং জগৎ তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধকস্য শীতধনম। ভগবান সিদ্ধান্ত দিচ্ছেন, এই জগতের যত সম্পত্তি, সমস্ত সম্পত্তির মালিক আমি কৃষ্ণ, আমি গোবিন্দ। আজকে আপনার দু বিঘে জমির উপরে আপনার নামে দলিল আছে, আপনার দু বিঘে জমি দলিল আপনার নামে আছে। তিরিশ বছর আগে আপনার নাম ছিল না, আবার কুড়ি বছর পরে আপনার নাম থাকবে না। তাহলে মালিক তো আপনি হতে পারেন না। আপনি বলছেন এ সম্পত্তি আমার, আমার নামে দলিল আছে, আমার নামে রেকর্ড আছে। আমি যদি জিজ্ঞাসা করি, বাড়ি রেকর্ড করেছো, জমি রেকর্ড করেছো, কারখানা রেকর্ড করেছো, সব নিজের নামে নামে করেছো, আচ্ছা এই যে সম্পত্তিটা তোমার আছে দেহ, এটা রেকর্ড হয়েছে তো? হয়েছে? জমি রেকর্ড করেছি, বাড়ি রেকর্ড করেছি, রেকর্ড করে নিতে হবে। এখন তো রেকর্ড করা ধুম করেছে, কারণ কিষাণ সম্মান নিধি, তারপরে কৃষক বন্ধু পাওয়ার জন্য রেকর্ড করার জন্য সব লাইন দিয়ে দিয়েছে যে সব রেকর্ড না করলে সরকারি টাকা পাবো না। তাই আমি জমি রেকর্ড করছি, আমি বাড়ি রেকর্ড করছি, কিন্তু এই যে দেহটা আমি ধরে আছি, এই যে আমার সর্বশ্রেষ্ঠ সম্পত্তি, হেলদি জয় স্বাস্থ্যই সম্পদ, এই জমিটা রেকর্ড হয়েছে নাকি? হ্যাঁ, তাহলে কি জমি রেকর্ড করলাম? নিতাই গৌর হরি বল। আমি জন্মাবধি বাস করিলাম, ঘরের রেকর্ড হইল কই? তাহলে এই সম্পত্তির মালিক হলেন একজন, তিনি হলেন গোবিন্দ। জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস, জীব হলো তার দাস, তিনি হলেন মালিক। সবকা মালিক এক হ্যায়, হাম হ্যায় বান্দা, খোদা কা বান্দা। সম্পত্তি সব তার। তা ভক্ত, তুমি কি আমাকে দিতে পারো? কি আছে তোমার? তোমার তো কিছুই নাই। তবে এই সম্পত্তি ঈশ্বরে যারা উপলব্ধি করেছেন সেই মহাজনরা দিয়ে গেছেন আমাদেরকে শাস্ত্র, ধর্মশাস্ত্র, ধর্মজ্ঞান, তত্ত্বজ্ঞান দিয়ে গেছেন সেই বৈদিক মুনি ঋষিরা যারা ঈশ্বরকে উপলব্ধি করতে পেরেছেন। সেই শাস্ত্র কথায় কি বলা হচ্ছে? তেন তত্ত্বেন ভুঞ্জিতা, এই সম্পত্তি আমি ভোগ করব। কিভাবে ভোগ করব? ত্যাগের সঙ্গে ভোগ করব। জানবো এটা আমার নয়। যে জিনিসটা আমি ভোগ করছি আমি যদি জানি এটা আমার নয়, যেদিন আমাকে ছাড়তে হবে আমার কষ্ট হবে না, কারণ আমি তো জানি এটা আমার নয়। আর যেটা আমি ভোগ করছি সেটি যদি মনে করি আমার, আমি ছাড়বো না, রাখতে পারবো তো? তাহলে সেদিন ছাড়তে আমার খুব কষ্ট হবে, বুক ভেঙে যাবে, চচ্চর চচ্চর করে। নিতাই গৌর হরি। তাই জ্ঞান সম্পন্ন প্রশংসাত্মা ব্যক্তি যারা, যাদের তত্ত্বজ্ঞান হয়েছে, চৈতন্য হয়েছে, জ্ঞান সম্পন্ন প্রশংসাত্মা ব্যক্তি যারা, তারা নষ্ট বস্তুর জন্য শোক করে না আর প্রাপ্ত বস্তুর জন্য আনন্দ করে না। কারণ তারা জানে কি, ভক্ত যারা, তারা জানে কি, যেটা পেয়েছি, হঠাৎ করে লটারিতে টাকা পেয়েছি, তার জন্য আনন্দে ধাই ধাই করে নাচে না, আর হঠাৎ করে কারো ঘাড়ে বাজ পড়েছে বলে how how করে কাঁদে না। তার কারণ ভক্ত জানে কি, ভক্ত জানে যেটা পেয়েছি সেটাও আমার নয়, আর যেটা গিয়েছে সেটাও আমার
নয়।
হাসা কাঁদা করে কারা? যারা মায়ের মায়ার বাঁধনে বাধা পড়েছে, যারা পরের সম্পত্তিকে আপন করেছে যারা, তারাই তো হাসি কান্নার জগতে আছে। তারা দুঃখ পায়, শোক পায়, কষ্ট পায়, পরের সোনা পুরনো কানে ছিঁড়ে নেবে হেঁচকা টানে। এ সম্পত্তি পরের সম্পত্তি আমার বলে যে যত জড়িয়ে ধরবে তার দুঃখ দিনের দিন বাড়বে, ছাড়া কমবে না। খেপা বোঝে না, খেপা বোঝে না, খেপা বোঝে না,
খেপা বোঝে না।
আমি বুঝিয়ে দেব কবির গানে বোঝে না,
খেপা বোঝে না, বুঝিয়ে দেব কবির গানে।
যাবৎ ধিয়ত জঠরাং তাবৎ সৎসাং হি দেহিনাম অধিকং জেহতি মন্নতে সস্তেন দণ্ডম অহর্তি। গোবিন্দ বলছেন যাবৎ ভিয়ত জঠরাং, জঠর মানে পেট, তাবৎ সৎসাং হি দেহিনাম, দেহধারী জীবের ভরণ পোষণের জন্য কিছু সম্পত্তির অধিকার কিছুদিন থাকে, তার অধিক যিনি সঞ্চয় করবেন তিনি চোর, অপরাধের অপরাধী। এখন আপনারা দেখছেন অধিক সম্পত্তি যারা, তারা সব বন্দী আছে। এই আইনটা তো আজকে হয়নি, স্বয়ং ভগবান এই সংবিধান তৈরি করেছেন। প্রথম দিয়েছিলেন ব্রহ্মাকে, ব্রহ্মা দিয়েছিলেন ইক্ষ্বাকু বংশের রাজাদেরকে, তারপর কিছুদিন আগে কুরুক্ষেত্রের ময়দানে স্বয়ং ভগবান অর্জুনকে দিয়ে জগৎকে জানালেন। আর ভক্ত তুমি করছো কি, বড়ি কিসে যে ঝোলা নিয়ে চলিয়ে ঝোলায় মাল হচ্ছে। নিতাই গৌর হরি বল।
আগে তত্ত্ব বুঝতে হবে, তবে ভক্ত হওয়া যাবে, নইলে হবে না, নইলে হবে না,
নইলে হবে না, নইলে হবে না।
কে বা আপন কে বা পর আগে বুঝতে হবে, তবেই তো জীব জগৎ মাঝে মায়া মুক্ত
হবে।
আমি মায়া দিয়েছি অবশ্যই, কিন্তু জীবকে রাস্তা দিয়েছি কোনটা বদ্ধ কোনটা মুক্ত। কি করলে তুমি মায়া মুক্ত হবে, কি করতে হবে? আগে নিজেকে জানতে হবে, আর নিজেকে জানতে পারলে গোবিন্দকে জানা যাবে। যে নিজেকে জানে না সে জগৎকে চিনতে পারবে বাবা? ওই ধার ধরে চিকিৎসা করার একটা কথা আছে না, নিজের ধার ধরে পরে চিকিৎসা করিস। আগে নিজেকে জানতে হবে, তারপর জগৎকে জানা যাবে, নইলে জগৎকে জানা যাবে না। আগে নিজেকে জানো। চেত দর্পণ মার্জনম, চেতনার দর্পণটাকে পরিষ্কার করো। স্বামী বিবেকানন্দ বলছেন, চেত দর্পণ মার্জনম, চেতনার আয়নাটাকে পরিষ্কার করে তুমি তার সামনে দাঁড়িয়ে দেখো তুমি কে, তুমি কোথা থেকে এসেছো, তুমি যাবে কোথায়, তোমার কর্তব্য কর্ম কি। সেই তত্ত্ব না বুঝিয়া যদি করো কর্ম, ধর্মের জায়গায় বাবা হবে অধর্ম। কে আপন আমাদের আগে বুঝতে হবে তো। বউ ছেলে টাকা পয়সা আপন, এই দেহটা আপন বটে বাবা? কেউ জানে না? সবাই তো জানে। যেস্য আত্মভাবনা গুণপে ত্রিধাতুকে, তিন ধাতু তৈরি এই থলেটাকে যে মনে করে এইটাই আমি, দেহাত্মবোধ, এটা তো আমি নাই, এর ভিতরে একজন বাস করে। বাবা পাগলা বললেন, আপন খবর জান ওরে মন, আপন খবর জান, এই ঘরে তোর কে আসে যায় কে সেই ভগবান, আগে তার সন্ধান জান। আগে নিজেকে জান, তারপরে জগৎকে জানবি, না হলে জগৎকে জানা যাবে। লালন সন্ধান দিলেন কি? তারা তো ভক্ত। মন যার আপন খবর আপনার হয় না রে,
আপন খবর আপনার হয় না, মনে যার আপন খবর আপনার হয় না, মনে যার আপন খবর।
ওরে আপন কে কে জানতে পারে রে, ওরে আপন কে কে জানতে পারে, তার হয় হয় চেনা চেনা হয় হয়।
আপনার হয় না, মনে যার আপন খবর।
সাগর মন্থনে সুধা খেলে দিবে ক্ষুধা
রয় রয় রয়।
ও ফকির লালন মরে জল পিপাসায়, ফকির লালন মরে জল পিপাসায়, ও কাছে থাকতে নদী মেঘনা, কাছে থাকতে নদী মেঘনা।
আপনার হয় না মনের যার আপন খবর, আপনার হয় না মনের যার আপন খবর।
কুরুক্ষেত্রের মাঠের মাঝে ভক্ত সেই অর্জুন ভুলে গিয়েছিল দেখো আপনারই গুণ। গিয়ে বলে ওগো কৃষ্ণ যুদ্ধ তো করিব না, স্বজনকে মারতে আমি পারবো না পারবো না। তখন কৃষ্ণ বলে শোনো কথাই ওগো ফাল্গুনি, কে বা আপন কে বা পর করছি জানা জানি। একে একে যোগগুলো তখন বলে যায়, একাদশ অধ্যায়েতে গোবিন্দ গোসাই বিশ্বরূপ দর্শন ওই অর্জুন করালো। বিশ্বরূপ দর্শন অর্জুন করালো, কে বা আপন কে বা পর, অর্জুন জেনে নাও না ভালো। অর্জুন যখন কোনো মতেই আর যুদ্ধ করছে না, বলছে এরা আমার আপন, কেউ ভাই কেউ ভাইপো কেউ কাকা কেউ জেঠা, এদেরকে আমি মারতে পারবো না, এরা আমার আপন। তখন গোবিন্দ বলছে তুমি জানো না কে কাকে মারতে পারো তুমি? তুমি মারার ক্ষমতা রাখো নাকি? তুমি যাকে মারবে সে মরা, যাকে মারবে সে মরা। আমাদের পাড়ায় যখন কেউ মারা যায়, আমাদের বয়স্ক মায়েরা বলে ওদের বাড়িতে মরা মরেছে, ওদের বাড়ি মরা মরেছে। আর আমাদের এই কম বয়সী আমার মায়েরা বলে কি বুড়ির কাণ্ড জ্ঞান নাই, দেখ বলে মরা মরেছে, মরা আবার মরে নাকি? যে মরা আবার সে কি করে মরে? কিন্তু যদি দেখি বিচার করে যে মরা সেই তো মরে, যে বাঁচা সে তো মরে না। এই যে আমার দেহ খানের মধ্যে মরা কোনটার বাঁচা কোনটা? এই দেহটা হলো নশ্বর, এটা মরা। এই দেহটা মরে, আর দেহের ভিতর যে প্রাণ শক্তি আত্মা, তার মরণ আছে নাকি? সেটা মরে না। আত্মা কোনোদিন মৃত্যু হয় না, যার সৃষ্টি হয় না তার মৃত্যু হয় না, যার জন্ম হয় না তার মৃত্যু হয় না। বোঝাচ্ছেন চলো শোনা অর্জুন, কাকে মারবে তুমি? তো মারবে মরা, দেহ তো সব মরা। ন জায়তে ম্রিয়তে বা কদাপি স্নায়ং ভূত্বা ভবিতা বা ন ভুয়া অজনিত্য শাশ্বতঃ পুরাণে ন হন্যতে হন্যমানে শরীরে বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণ নন্নানি সংজাতি নবানি দেহে। দেহের বস্ত্র ছিঁড়ে গেলে নতুন বস্ত্র পরি। তত্ত্ব কথা প্রকাশ করছে মুকুন্দ মুরারি। আমাদের শরীরের বস্ত্র যখন ছিঁড়ে যায় আমরা নতুন বস্ত্র গ্রহণ করি। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরানি তথা শরীরানি বিহায়। এই দেহ যখন নষ্ট হয়ে যায়, নন্নানি সংজাতি নবানি দেহি, এই দেহের মাঝখানে আত্মা এই শরীর ছেড়ে দিয়ে আবার অন্য শরীরে প্রবেশ করে। কাকে মারবে তুমি? কাউকে মারতে পারবে না, যে মরা সে মরবে, তবুও অর্জুন ধনুকে আমার ধরে না, ধরে না। একাদশী অধ্যায়েতে গেলেন কালো সোনা, ওই অর্জুনে বিশ্বরূপী করালেন দর্শন। দেখো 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 অর্জুন, বোঝাও তোমার মর্ম, আমি সব। দেখো অর্জুন, আমি সব, আমি সেই মৎস্য, আমি সেই কূর্ম, আমি সেই বরাহ, আমি সেই নৃসিংহ, আমি পরশুরাম, আমি রাম, আমি লক্ষ্মী, আমি দুর্গা, আমি কালী, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। না আমি পুরুষ, না আমি নারী, না আমি নপুংসক, না আছে আমার শরীর, না আমি কোন শরীরের অংশ, আমি কিছুই নই, আবার আমি সব। আমি সেই পরম পরম চেতন, আমি সেই পরম জ্ঞান, পরম পুরুষ, আমি কৃষ্ণ ভগবান। এই জগতে একমাত্র তোমার আপন, আর কেউ আপন নাই, দিলেন সেই জ্ঞান। সেই রূপ অর্জুন যখন দর্শন করিল, থর থর অর্জুন আমার কাঁপিতে লাগিল। কৃপা করি প্রেম গোবিন্দ নরমূর্তি করেছেন ধারণ, নররূপে দর্শন আমার অর্জুন করেছেন। সেই নরমূর্তি দর্শন করে অর্জুন গোবিন্দকে বলছেন, হে প্রভু, দৃষ্টিদাং মানুষং রূপং তব সৌম্য জনার্দন ইদানীমস্মি সংবৃত্তা সচেতা প্রকৃতিং গতা। তোমার এই শান্ত সৌম্য দ্বিভুজ নরমূর্তি দর্শন করে আমি অর্জুন সুস্থ হলাম, প্রকৃতিস্থ হলাম। কৃষ্ণ তখন অর্জুনকে বলছে, অর্জুন, সুদূর দশ ইদং রূপং দৃষ্টবানসি জঙ্গম, যে রূপ আমি তোমাকে দেখালাম এ রূপ দেখা বড় দূরের কথা। সুদূর দশ ইদং রূপং দৃষ্টবানসি জঙ্গম, দেবতারা পর্যন্ত আমার এই নিত্য রূপ দর্শন করার জন্য কোটি কোটি বর্ষ ধরে তপস্যা করছেন। সুদূর দশমিদং রূপং দৃষ্টবানসি জঙ্গম দেবাপি ঐশ্য রূপস্য নিত্যং দর্শনাকাঙ্ক্ষী। অর্জুন, আমি তোমাকে কথা দিচ্ছি, মত যাজি মত ভক্ত মাং নমস্কুরু মামে ধ্যাস্য সত্যং প্রতিজানে প্রিয় হোসিনি সৎ সৎ ধর্মান পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা। অর্জুন, আমি কৃষ্ণ, মত যাজি আমার ভজনা করো, মত ভক্ত আমার ভক্ত হও, মাং নমস্কুরু গুরু আমাকে নমস্কার করো, মাম ধ্যাস্য সত্যং আমি তোমাকে সত্য করছি, কথা দিচ্ছি, প্রতি জানে প্রিয় হোসিনি। এই জগতে প্রিয় বা আপন বলতে যদি কেউ থাকে, আমি কৃষ্ণ ছাড়া এই জগতে আপন বলে আর কেউ নেই। আছে নাকি মা? কৃষ্ণ ছাড়া, গোবিন্দ ছাড়া এই জগতে কেউ আর আপন আছে?
সেই তত্ত্ব ভক্ত যদি উপলব্ধি করে, অনিত্য ধন যাহা সবই দেবে ছেড়ে, ওই নিত্য ধন গোবিন্দ ধন। ওই নিত্য ধন গোবিন্দ ধন তাহে দিয়ে দেহ মন, যত কর্ম জগতে করিবে সবই হবে গোবিন্দের সেবার কর্ম হবে। তবে শোনো, আমি কি খেতে ভালোবাসি জানো? আমি কৃষ্ণ, আমি দর্পহারী গোবিন্দ। তুমি শোনো আমার ঠাই, কেউ যদি দর্প করে তার দর্পই আমি খাই। দর্পহারী গোবিন্দ আমি। কেউ যদি অহংকার করে তার অহংকার আমি খেয়ে নেব। এটাই ভালোবাসি আমি শ্যাম কালো শশী, আর কিছু এখন আমার খাওয়ার দরকার নাই। কি পারি না আলোচনা করি সময় আলোচনা, ভক্ত তোমার মনের কথাই আসরে জানাই। কি পারি না? ভক্তের কাতর আহ্বান, ভক্ত যখন কাতর আহ্বানে নয়নের জলে আমাকে ডাকে, আমি সাড়া না দিয়ে থাকতে পারি না, এটা আমি পারি। ভক্ত যখন কাতর আহ্বানে নয়নের জল ঝরিয়ে আমাকে ডাকে, তার ডাকে সাড়া না দিয়ে আমি ভগবান থাকতে পারি না। এই কর্ম জগতে আমি করিতে পারি না। ভক্ত ডাকলে সাড়া না দিয়ে থাকিতে পারি না। পরের কথায় যাব আমি। শোনো ভক্ত মহা,
ভক্ত মহাজন,
তোমার স্বরূপ ভগবানে কর নিরূপণ। আমাকে ভক্ত জিজ্ঞাসা করছে তোমার স্বরূপ কি? তোমার স্বরূপটা কি? আমার স্বরূপ এই ব্রহ্মময় জগৎময়, আমি ভগবানময়, আমি কৃষ্ণময় জগৎ খানা। এই দু চোখে যাহা দেখতে পাই, যাহা নাহি দেখতে পাই, স্বরূপ সর্বত্র সর্বত্রই আমি কেলে। এই জগতে যা কিছু দেখছো আমার তো রূপ, সবই আমার রূপ। জলে বলো, স্থলে বলো, পাহাড়ে বলো, জঙ্গলে বলো, জীবে বলো, শিবে বলো, হিরণ্যকশিপু যখন প্রহ্লাদকে জিজ্ঞাসা করছেন, কোথায় তোর নারায়ণ? প্রহ্লাদ কি বললেন? সর্বং খল্লিদং ব্রহ্ম, সর্বং খল্লিদং ব্রহ্ম। যা রূপ আমরা দেখতে পাচ্ছি সবই গোবিন্দের স্বরূপ। যেখানে বলবেন সেখানেই তিনি বর্তমান। অহংকারে হিরণ্যকশিপু তখন কি কর্ম করিল? একখানা স্তম্ভ সেদিন প্রহ্লাদ দেখালো, বলে এই যে স্তম্ভ দেখছি এখানে তো ভগবান আছে, নারায়ণ আছে। বলে হ্যাঁ, সবের মাঝখানেই তো তিনি, সবই তো তারই রূপ। অহংকারে হিরণ্যকশিপু ওই স্তম্ভে লাথি মারে, সেখান থেকে নরসিংহ মূর্তি ভগবান ধরে। অতএব জগতে তার যা রূপ, জগতে যে রূপ আমি দেখছি সবই গোবিন্দের রূপ। সর্বং খল্লিদং ব্রহ্ম। তিনি জগৎ ব্রহ্মময় আছেন, সর্বময়, সর্বত্রের কর্তা হলেন তিনি। প্রমাণ দিয়ে গেলাম আজ গানের মাঝে শ্যাম গুণমণি। তবে কোথাও সাকারে কোথাও নিরাকার, ভক্ত শোনো আমার
এসো
কোথাও সাকার কোথাও নিরাকার। এই জগতে এখন রাত্রি হয়েছে, আপনারা যদি আলোগুলো বন্ধ করে দেন আমরা কিছু দেখতে পাবো? আমরা মনে হয় কিছু দেখতে পাবো না, নাকি অন্ধকার হয়ে গেলে আর কিছুই দেখতে পাবো না। তাহলে আমরা দেখি কার মাধ্যমে? আলোর মাধ্যমে। আলো ছাড়া তো দেখা যায় না। তাহলে সূর্যের আলো যখন পৃথিবীতে পড়ে আমরা গোটা পৃথিবীটাকে দেখতে পাই। কিভাবে বুঝতে পারি যে সূর্যের আলো দেখতে পাচ্ছি তার ছটা পড়ে? এই যেমন লাইটের ছটা পড়েছে, আপনার বদন আমি দেখতে পাচ্ছি, আপনি আমাকে দেখতে পাচ্ছেন। ঠিক সূর্যের ছটা পড়ে বলে আমরা দেখতে পাই। সূর্যের ছটা যখন এই ব্রহ্মাণ্ডের উপর পড়ে আমরা ব্রহ্মাণ্ড দেখি, যা দেখি সাকার, সব আকার আছে। সাকারে আছেন তিনি, তার প্রমাণ পাওয়া গেল। কিন্তু যে সূর্যের ছটা দ্বারা আমরা দেখি, সেই সূর্যের ছটাকে আমরা দেখতে পাই? সেখানে তিনি নিরাকার। বোঝোই আমার কথা, তোমার কাছে দিয়ে গেলাম ভাবের বার্তা। সাকারে আছেন, নিরাকারে আছেন, এই ব্রহ্মাণ্ড তাহারই স্বরূপ হয়। তত্ত্ব কথা তোমার কাছে করিলাম নির্ণয়। বৃন্দাবন বৃন্দাবনে গাছে আছে নবদ্বীপে গোরা, একটা ডাল জ্যান্ত বাবা, একটা ডাল মরা, কোন ডালে বসে পাখি গায়ে জাগরণ, কোন ডালে বসে পাখি ও গায়ে জাগরণের গান, আর কোন ডালে বসে পাখি করে রাধা কৃষ্ণ নাম। জিজ্ঞাসা গেছে মরে আজ কারা সরে পড়ে। সহজে আসা ধনী।